আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাহিরে যারা আছেন সবাইকে আমার সালাম। তো চলে আসলাম কিশোরগঞ্জ অষ্টগ্রাম জনসাই বড় হাওরে। হাওরের কৃষক ভাইদের সুন্দর দৃশ্য কিছু তুলে ধরার জন্য চেষ্টা করব। আসলে আপনারা যারা দূর প্রবাসে থাকেন, বিভিন্ন দেশে থাকেন, আপনারা হয়তো গ্রামকে অনেক ভালোবাসেন কিন্তু দেখতে পারছেন না, বা কৃষক ভাইয়েরা কি করছে দেখতে পারছেন না। তো এই ভিডিওতে আপনারা কৃষক ভাইদের কিছু আলোচনা, মাঠের কিছু পরিবেশ আপনারা দেখতে পারবেন। তো আপনারা চলুন ভিডিওটা দেখেন। আর সবাইকে একটা কথা বলবো, ভালো না লাগলেও কমেন্ট করবেন, ভালো লাগলেও কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট চাই। আমি হয়তো ভালো কোয়ালিটির ভিডিও তৈরি করতে পারি না, কিন্তু গ্রাম বাংলার দৃশ্যগুলি দেখলে আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর যদি আপনারা উৎসব দেন তাহলে একটা মানুষের কাজ করতে আগ্রহ থাকে। আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট যদি পাই, অবশ্যই আপনাদের সামনে ভালো কিছু নিয়ে আসব, কথা দিলাম। আর যারা আমার হাওর মিডিয়ার ফেসবুক পেজে আছেন, যারা আমার ইউটিউবের বন্ধুরা আছেন, সবাইকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিই যে আপনারা আমার ভিডিওগুলি দেখেন। আমি তেমন ভালোভাবে কথা বলতে পারি না, তারপরে আমার ভিডিওগুলি আপনারা মন দিয়ে দেখছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দেই। তাহলে চলুন কৃষক ভাইদের কিছু সুন্দর দৃশ্য আপনাদের সামনে তুলে ধরি।
আসসালামু আলাইকুম ভাইজান, আপনার অনেক কষ্ট হচ্ছে, অনেক পরিশ্রম করতেছেন দেখতে পাচ্ছি, তারপরে আমাকে একটু টাইম দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা কিছু জিনিস জানবো যে দর্শকের উদ্দেশ্যে, আপনারা যে জমিগুলি কাটতেছেন, আপনাদের কিশোরগঞ্জ এলাকায় তো বিশাল বড় কানি, 100 একরে এক কানি। তো 100 একর জায়গা যদি আপনারা জমি যদি কাটেন, মানে ধান কাটেন, তাহলে আপনাদের রেট কত টাকা আসে?
রেট এখন বর্তমানে হাওরের মানে তো সরকারে গাড়ি পাঠাইছে ধান কাটার জন্যে, এখন আমরা তো গাড়ি পাইতাছি না, না পাই আমরা নিজেরা ক্ষেত নিজেরা কাটতাছি, আর লোকজন পাই না, না পাই এখন ক্ষেত্রে মনে হয় কাটাইতাছি 5,000-এর গুড়ি, এখন 10,000 টাকা, 8,000 টাকা কানি কাটাইতাছি।
আচ্ছা, আপনাকে কিছু প্রশ্ন করি যে আমরা জানতাম যে সরকারে ধান কাটার মেশিন প্রত্যেকটা গ্রামে গ্রামে দিয়ে দিছে আর রেট করে দিছে যে তারা কৃষকদের ধান কেটে দিব, তো এটার বিষয়ে আপনারা কিছু বলবেন?
হ্যাঁ বলবো। আমরা তো সরকারে দিয়ে দিচ্ছে মনে করেন ধান কাটার মেশিন কৃষকের জন্যে, এখন দিছে। এখন আমরা কৃষক ইয়ের ধান কাটার মেশিনের দ্বারা গেলে আমরা মনে বলে 8,000 টাকা কানি। এখন 8,000 টাকা কানি যদি কাটি, আমরা তো এমনি 1,200 1,000 টাকা রেট পড়ছে ধান খেতেই, তা আমরা কেমনে কাটি অত দূর দেয়া?
আচ্ছা, আমি একটু বুঝি যে আপনাদের এলাকার ভিতরে হচ্ছে 100 একর জায়গা যদি মানে ধান কেটে দেয় তাহলে 8,000 টাকা চাই।
জি।
আর এমনি যে জনগণ দিয়ে যদি কাটেন, মানে এরকম কোনো ব্যবস্থা আছে?
ব্যবস্থা তো লোক এখন পাইতে না পাই তো যাইতে আসছে, লোক পাই না করতে এখন মনে করেন আমরা নিজেরা ক্ষেত নিজেরা কাটায় এমনি কাটান যেত 5,000 টাকা, এখন কাটাইলে 6,000 7,000 টাকা দিয়া।
তো এটা কি নিয়ে কোনো ইউনিয়ন চেয়ারম্যান, ইউপি চেয়ারম্যান ওনাদের কাছে কোনো
সবার দায় সবার লয়ে গেলে তো অবশ্যই চেয়ারম্যান, এরপর দা মনে করেন মেম্বার হেরদের দ্বারা গেলে এরা একটা ইয়ে করলো না। এখন আমরা কেউ যা কেউ যা না, কাজের ব্যস্ততার কারণে যাইতে পারে না। তারপরও এই মেশিনের দ্বারা দৌড়ে 8,000 7,000 টাকা দিয়ে কাটাই বেলার জন্য কি করব, না পায় কি করবো, এখন এরা পিছিয়ে দৌড়ন লাগে আমরা।
তো আরেকটা জিনিস আপনার কাছে জানতে চাই যে এত বড় একটি বিশাল বড় হাওর, অষ্টগ্রাম জনসাই অনেক বিশাল বড় হাওর, সেটা মানচিত্রের মধ্যে আছে যে বাঙ্গিয়াচন অষ্টগ্রাম হাওর।
জনসাই।
তো এখন এই এত বড় হাওরের ধানগুলি কি আপনারা কৃষক ভাইরা যারা আছেন, এখনকার তো মানুষ পোলট্রি মুরগির মতন, আপনারা কি পারবেন কাজ করতেন? এতগুলি ধান কাটানো সম্ভব?
আমরা শুরুতে মনে হয় কৃষি কাজ করে অভ্যাস না করে তো পারতাছি না, আমরা তো মনে করেন চাকরি টাকরি করতে পারবো না, এখন কি করবো, এখন আমরা এটাই করে চলতে হয়, কোনো রকম মনে হয় ডাইল ভাত খায় কোনো রকম চলে তখন লাগে এটা কইরা।
আসসালামু আলাইকুম রিয়াজ, আপনারা যা শুনলেন আসলে কিশোরগঞ্জের মানুষ খুবই সরল মনের মানুষ, তাই কথাগুলি গুছিয়ে বলতে পারে নাই। আমি আপনাদের উদ্দেশ্যে কিছু বলি যে সরকারের যে ধান কাটার মেশিনগুলি দিছে যে অষ্টগ্রাম হাওরের মধ্যে, সরকারের রেট করে দিছে আপনার 1800 টাকা খানি। তো এখন ধান যারা কাটতেছে ওনারা নিচ্ছে কৃষকের কাছ থেকে আপনার 6,000 7,000 টাকা খানি। তো এই জন্যই কৃষকরা কিছু কথা আমাকে বলছে যে আসলে ওনারা কথাগুলি গুছিয়ে বলতে পারে নাই। আমি আপনাদের উদ্দেশ্যে কিছু বলি, কৃষক ভাইদের উদ্দেশ্যে কিছু বলি যে আপনারা যদি ধান কাটার মেশিন দিয়ে ধান না কাটাইতে পারেন, ওনারা যদি আপনাদের কাছ থেকে বেশি টাকা দাবি করে, আপনারা ইউনিয়ন চেয়ারম্যান আছে, ইউপি চেয়ারম্যান আছে, নির্বাচিত মেম্বার আছে, ওনাদের কাছে টিউন অফিস আছে, টিউন স্যারের কাছে আপনারা নালিশ দিবেন। যদি ওনারা প্রত্যাশী না নেয়, কোনো ব্যবস্থা না নেয়, তাহলে আইনের আশ্রয় নেবেন।